নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে বড় সুখবর। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 29শে জুলাই প্রশাসনিক সভা থেকে রিলিজ করেছেন। তবে সমীক্ষায় দেখা গেছে এখনও প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। সেই জন্য অনেক কৃষক কমেন্ট করে জানতে চাইছেন যে কবে টাকা আসবে। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি, তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এছাড়া আজকে অনেক জেলার কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে, তো সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে গতকালও যে অনেক কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন তার প্রমাণও আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আজকেও ছাড়ল। আজ কারা পেল এবং যারা পাননি তাদের কবে দেবে? তো চলুন দেখে নিই আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে এবং যাদের টাকা এখনও আসেনি তারা কবে পাবে। এছাড়া গতকাল কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকের পাশে আছে। 2019 সালের 1 জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে 5,000 টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে 10,000 টাকা করে দেন। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারো জমি 1 একর বা তার বেশি হয়, তিনি বছরে 10,000 টাকা পান। আর যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার থেকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, শুধু আপনারা এই প্রকল্প থেকে টাকার সুবিধা পাবেন না, এই প্রকল্পে কিন্তু একটা বিমার সুবিধাও রয়েছে। 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক দুর্ঘটনার কারণে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেবে। এরপর বলা হয়েছে, অনেক অপেক্ষার পর 29শে জুলাই মঙ্গলবার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল। প্রতিদিনই কারো না কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আমরা জানি গত 28শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের একটি প্রশাসনিক বৈঠকে ঘোষণা করেছিল যে কৃষকদের টাকা দেওয়া হবে। এই ঘোষণার পর কৃষকদের মুখে হাসি ফুটেছিল। অবশেষে 29শে জুলাই 2025 মঙ্গলবার বীরভূম জেলার পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল। ইতিমধ্যেই অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। সূত্র মারফত খবর অনুযায়ী জানা যাচ্ছে, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, জলপাইগুড়ি এবং বর্ধমান সহ বেশ কয়েকটি জেলার বহু কৃষকের টাকা ক্রেডিট হয়েছে। আজকে অর্থাৎ 19শে আগস্ট মঙ্গলবার অনেক জেলার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলে সূত্রের তরফে খবর। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তাদের খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে। 20 থেকে 25শে অগস্টের মধ্যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু প্রায় টাকা দেওয়া শেষ হয়ে গেছে এবং যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাননি, তাদের টাকা 20 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে 25 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। এবার আমি আপনাদের দেখিয়ে দেব যে গতকালও প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে তার প্রমাণ। দেখুন, একজন কৃষক কমেন্ট করেছেন, আমি পেলাম 12 ঘন্টা আগে। অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 12 ঘন্টা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট করা হয়েছে। এরপর আরও একজন কৃষক কমেন্ট করেছেন, আজকে পেলাম উত্তর দিনাজপুর টাকা 14 ঘন্টা আগে। অর্থাৎ উত্তর দিনাজপুর জেলায়ও কিন্তু 14 ঘন্টা আগে টাকা রিলিজ করা হয়েছে। সেই সঙ্গে আরও একজন কৃষক জানিয়েছেন, আজ পেলাম 11 ঘন্টা আগে। অর্থাৎ 11 ঘন্টা আগে কিন্তু এই কৃষকেরও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে গেছে। এরপর আরও একজন কৃষক কমেন্ট করে জানিয়েছেন, আজ নদিয়া থেকে টাকা পেলাম, দেখুন 16 ঘন্টা আগে। অর্থাৎ নদিয়া জেলাতেও কিন্তু গতকাল টাকা দেওয়া হয়েছে। এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 16 ঘন্টা আগে টাকা রিলিজ করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, প্রচুর কৃষক কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাচ্ছেন। গতকালও অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টেও আগামীকাল থেকে 25 তারিখের মধ্যে টাকা চলে আসবে।
এরপর বলা হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা 1,10,00,000 কৃষক ও বর্গাদারকে এই সহায়তা দেওয়া হচ্ছে। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট 2930 কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। 2019 সালে প্রকল্পটি চালু হওয়ার পর এই প্রকল্পে মোট 24,086 কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। রাজ্যের 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য 2 লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী জানান, এই খাতেও বাংলার প্রায় 1,45,000 কৃষক পরিবার 2920 কোটি টাকা সহায়তা পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, বিভিন্ন খাতে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের সাহায্য করে চলেছেন। সূত্রের তরফে খবর, এখনও পর্যন্ত 20% কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নম্বরে টাকা ঢোকার SMS আসেনি, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবইটা আপডেট করেন। অর্থাৎ কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নম্বরে টাকা ঢোকার SMS আসেনি, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবইটা আপডেট করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। সেই সঙ্গে বলা হয়েছে, এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি, একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা চলে আসবে। যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করা রয়েছে, তাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। আর যাদের কেওয়াইসি আপডেট নেই, তাদের সমস্যা হতে পারে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করা রয়েছে, তাদের টাকা ঠিক অ্যাকাউন্টে ঢুকে যাবে। 100% আপনারা টাকা পাবেন, কোনো চিন্তা করবেন না। তবে যাদের কেওয়াইসি আপডেট করা নেই, তাদের কিন্তু সমস্যা হতে পারে টাকা পেতে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।